বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Free medical camp, free medical camp, free medical camp Rakib medical হলের পক্ষ থেকে, রাকিব মেডিকেল হলের পক্ষ থেকে মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক, হরমোন, কিডনি, লিভার, বন্ধ্যাত্ব, অ্যালার্জি ও যৌন রোগ, অল্প ওজন ও রক্ত স্বল্পতা, শিশু, কিশোর ও গর্ভবতী মায়েদের ডায়েট ও পুষ্টি বিষয়ক পরামর্শ দেওয়া হয়। রাকিব মেডিকেল হল, রাকিব মেডিকেল হল, কিল্লাদিঘি, আমজাদহাট, ফুলগাছি, ফেনী। এখানে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ফ্রি রুগী দেখবেন doctor ASM Shahidullah Majumdar, doctor ASM Shahidullah Majumdar, MNFS, USAB, DMU, BAMDU। মনে রাখবেন, প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমজাদহাট কিল্লা দিঘিতে রাকিব মেডিকেল হলে ফ্রি রুগী দেখবেন doctor ASM Shahidullah Majumdar, doctor ASM Shahidullah Majumdar. সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।